খুলনার ডুমুরিয়ায় পারভীন বেগম নামের এক মহিলা তার আপন ছোট ভাই ইকরাম মোল্লার বিরুদ্ধে হত্যার হুমকির অভিযোগ এনেছেন। ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে থাকছেন বিভিন্ন এলাকায়। সঠিক বিচার চান উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
খুলনার ডুমুরিয়ায় পারভীন বেগম নামের এক মহিলা তার আপন ছোট ভাই ইকরাম মোল্লার বিরুদ্ধে হত্যার হুমকির অভিযোগ এনেছেন। এ বিষয়ে তিনি ডুমুরিয়া উপজেলা নির্বাহী অফিসারের নিকট একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে পারভীন বেগম উল্লেখ করেন, তার পিতা কয়েক বছর আগে তাকে কিছু টাকা দিয়েছিলেন। পারভীন বেগম সেই টাকা এবং তার কাছে থাকা কিছু টাকা ব্যাংকে রাখার সেই সূত্র ধরে তার ছোট ভাই ইকরাম মোল্লা বিভিন্ন সময় তাকে মৃত্যুর হুমকি দিয়ে আসছে ওই টাকা নেওয়ার জন্য। পারভীন বেগম অভিযোগ করে বলেন, তার জীবনের নিরাপত্তা নাই।
আমার কিছু টাকা, আমারই টাকা আমার আব্বার কাছে দিতাম। আমার স্বামীটা জুয়ো তাস খেলতো, ভালো ছিল না।
হুম। হুম।
আমার স্বামী বাইরেও থাকতো, আমার কাছেও থাকতো না। আব্বার কাছে টাকা দিলে আব্বা বিভিন্ন জায়গায় জমি জমা বন্ধক রাখতো। সেই চাষবাস বন্ধকের জমি আমার আব্বা করতো, করে কিছু টাকা বলাইয়ে এইভাবে রেখে আমার টাকা দিয়ে আমার আব্বা একদিন জমি কিনলো। যার কাছে আমার স্টাম্প ছিল, যার কাছে আমি টাকা পেতাম, সেই টাকার বিনিময়ে আরো কিছু টাকা আমার আব্বা তাকে দিয়ে জমিটা রেজিস্ট্রি করে নিল।
হুম।
নেওয়ার পরে আমি বললাম, বা আমার টাকা আমার জমি তা তুমি তোমার নামে করলে, কার নামে করলে? তোমার নামে করলে তা তোমার ছেলে খায় কেন? সে আমার সৎ ভাই, সে খায় কেন জমি?
হুম।
আমার আছে মাথায় প্রেশার উঠে গেল।
হুম।
আমার আব্বা কয় চিন্তা করিস নে, ওর জমি আমার নামে। তা আমি কই জমি তোমার নামে, আমার সেটা একটু দেখাও দি। তা দলিল এখনো বাইর হয়নি।
হুম।
এখন তারপরে আমি বললাম তো মরে যাব, আমার জমি জায়গা টাকা পয়সার দরকার, আমার টাকা উঠাই দাও। আমার আব্বা বলে কি টাকাও দিয়ে দিবানি, আমি জমি কিনেছি আমার নামে, আমার জমিরও একটা ভাগ তুমি পাবা না, তোমার আমি ঠকাবো না। এইবারে কিছুদিন পরে, কয় তিন বছর পরে আমার আব্বা আমারে টাকা উঠাই দেয়। টাকা উঠাই দিলি, সেই টাকা আমার আব্বা আমার হাতে দেয় না, হাতে দিলে নষ্ট হয়ে যাবে না।
হুম।
আমি একটা ঘর করেছি, ছাদ দেবো, ছাদের সিস্টেম, তাও আমারে দিতে দিলে না। আমার আব্বার কাছে আমি টাকাটা নিতেই পারিনি।
হুম।
তারপরে কলে কি, আমি কলাম তাহলে আমার নামে ব্যাংকে তুই আসবে, তুই আসে তোমার আমি নমিনি রাখবানে, তুমি আমার ব্যাংকে তুলি, আমি মাস গিয়ে তুমি আমার ভালো জন্য যেরকম ভাববে ওই রকম আমার ব্যাংকের থেকে কিছু লাভ আসবে, তাই দিয়ে আমি সুন্দরভাবে থাকতে পারবো, লাভ হবে।
হুম। হুম।
যেহেতু তুমিও বুড়ো হয়ে গেছাও, চাষবাস করতে পারবো না, পারবা না, আমি কার দিয়ে করাবো, আমার তো লোক নেই চাষ করার মতো।
হুম।
আমার টাকাটা ব্যাংকে তুলি, এবার যত থাকবে নষ্ট হবে না, সেইভাবে ব্যাংকে রাখি, বাপরে নমিনি দিয়ে রাখ পাঁচ লাখ টাকা।
কত টাকা? হুম।
আমার চার লাখ টাকা ছিল, এক লাখ টাকা আমার আব্বা আমারে দিছিল।
হুম।
সেই এক লাখ টাকা আমি মাসে লাভ উঠাই আব্বারে দিয়ে দিতাম।
হুম।
অনেকেই সাক্ষী প্রমাণ, ওরাই বলবে যে আমি টাকা বাপরে দিতাম।
হুম।
এখন সেইভাবে দেওয়ার পরে ওরা বলে কি সব টাকা হচ্ছে বাপের, টাকা নিছি টাকা দে।
ওরা বলে কারা?
আমার ভাই বোনেরা সবাই মিলে সবাই টাকার ভাগ পাবে না জোট করে না।
হুম।
উপরন্তর আমার জমির হাড়ির টাকা দেয় না। আমার মার নামে একটা জমি আছে, তার নয় কাঠা জমি পাবো, দীর্ঘ মা মরে গেছে চার বছর পাঁচ বছরে পড়েছে, এই পাঁচ বছরে কোনো হাড়ির টাকা দেয় না। ওরা খায়, ওরা দেয় না। বিভিন্ন জায়গায় বাপের গেরের হাড়ির টাকা লাখ টাকা প্রত্যেক বছরে আসে, সে টাকারও অংশ দেয় না।
কোনো কিছু না দিয়ে উল্টো আমার চাপে রাখে, আমার কাছ থেকে টাকা নেওয়ার আদায় করার জন্য আমি সংসার ঘর ছাড়িয়ে পলাই বেড়াই। আমার জীবনের নিরাপত্তা নেই, দা ধরে খুন জখমের ভয়তে আমি সংসার ছাড়িয়ে এর ওর বাড়ি শুয়ে থাকি, পলাই থাকি। আমি কখনো ন্যায় বিচার চাই, আমি আমি ন্যায় বিচার চাই।
আপনি কি চান?
আমি কখনো ন্যায় বিচার পাইনি। আমার সাথে যে অন্যায়, যে অত্যাচার, জুলুম, আমার জীবন নাশের হুমকি দেশে, আমি এই জীবনে বাঁচে থাকার জন্য সঠিক বিচার চাচ্ছি, আমার জীবনে নিরাপত্তা চাচ্ছি।
আচ্ছা, আপনার বিষয়টির তদন্তে কয়েকজন পারভীন বেগমের পক্ষে সাক্ষী দেন। তাদের মধ্যে একই গ্রামের বৃদ্ধ আনন্দ মণ্ডল বলেন, পারভিনের টাকা তার বাবা কাজে লাগাতো।
ওই ওনার কাছে টাকা নিতাম, ওনার বাপ থেকেই আমার দিত, বুঝলেন? সুদ দিয়ে করে টাকা নিতাম, সুদ দিয়ে আসতাম, আসল ছিল। এখন আসলটা দেড় লাখ টাকা ওনার বাপজান জমি নিল, সেই জমি যখন নিল তখন ওই দেড় লাখ টাকা কাটিয়ে রাখি আর সাড়ে তিন লাখ টাকা দিল, সাড়ে তিন লাখ টাকা বেশি নিতে পারবি।
এনার কাছ থেকে টাকা নিত, আপনি জানেন?
হম, আমি নিতাম, আমি নিতাম, আমি নিজে নিতাম, আর ওনার আব্বা থেকে দিত টাকাটা, ওনার কাছে
আপনি নিজে নিতেন এনার কাছ থেকে?
হুম।
আমার দিত ওনার বাপ থেকে।
না, উনিও বলতো যে আমার মাইয়ের কাছ থেকে টাকাটা এনে দিতে হবে না, আমারও বলতো
কোথাও এনার স্বামী ভালো না, এনার স্বামী ভালো না, মানে জুয়ো ফুয়ো খেলে, এই জন্য টাকাটা আমারে দিত, দিয়ে আমার সাথে খুব সম্পর্ক।
যে মাইয়েটার একটা ভবিষ্যৎ করে রাখ।
আর আর ওনার যে জমি জমা আমি ভাগে ভাগে করতাম।
হুম, যে মাইয়েটার নামে একটা ভবিষ্যৎ করে রাখো যে আমার ওইটা এরকম অবৈধ খেলা বা বাচ্চারা করে।
হুম।
বৃদ্ধ মধুমঙ্গলও বলেন একই কথা।
ওর আব্বা আমার জমি নিল, তা একটু টাকা দিল, কাছে আমার তো সব টাকা না, মাইয়ের টাকা। এই গিয়ে তাহলে আমি ওই নিচ্ছি। এখন এরা গাভিন করে তাও বেঁচে দিলে, তা আমি তো জানি না। ওর আব্বা মায়ের কাছে যে তাহলে টাকা কমড়াছে দিয়ে গরু আনলি, সেই রাতের বিয়ে। আবার আবার আমি টাকাটা আবার ওর আব্বারে শোধ করে দিয়ে আসলাম। বললো যে আমার মাইয়ের টাকা, টাকাটা এখন আমার তো কাজ, আমার টাকা মাইয়ের টাকা, আমি তো ওর আব্বার কাছে টাকা বুঝ করে নিয়ে আবার বুঝ করে দিয়েছি।
বুঝতে পেরেছি।
আমার কাছে আমার মাইয়ের কাছে নিয়েছি, গরিব মানুষ, জমিটা নেবে। আবার গরু বেচে আমার দিয়েছে, কাছে মাইয়ের গরু বেচে আমি দিয়েছি।
পারভিন বেগমের টাকা আত্মসাৎ করতে মূলত তার ভাই ও বোনেরা পারভিন বেগমকে নির্যাতন করে, এমনটা পারভিন বেগমের এক প্রতিবেশীও আমাদেরকে জানান।
ওইরকম দা কোদাল দিয়ে মারতে গেছে, আমি দেখেছি, আমি নিজে দেখেছি। দুদিন ওর বললে চুল ছিঁড়ে বা ঘরে কলে গেছে, ওই জমি জায়গা নিয়ে গন্ডগোল করে, তাই মারতে যায়। আর উঠানে ওর উঠানে ওর ঘর বাঁধতে যাবে না, ওরা বাঁধবে। আমার জায়গায় আমার ঘর বাঁধবে না, ওর ও ঘর বাঁধবে। হ্যাঁ, মূলত জমি এমনি এরা যারা বাস করে সেটা পারবি না, এরা ভাই মানে এর গাখণ্ড ওর গাখণ্ড, দুজনের দুই খণ্ড পাশাপাশি পাশাপাশি একটু গন্ডগোল হয় না, তাই সব ধরে বসে। জোর যার মূল্য তার জোর করে। এখন আমার এখন জোর, আমি এখন মারবো দেখি, এই হলো তার স্বভাব। আমার এই করে মারেছে।
এই পরিস্থিতিতে পারভিন বেগম আইনের আশ্রয় নিতে বাধ্য হয়েছেন এবং ডুমুরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি প্রশাসনের কাছে এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছেন। এই ঘটনার প্রেক্ষিতে ইকরাম মোল্লার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে উপজেলা প্রশাসন সূত্রে খবর পাওয়া গেছে, বুধবার এ বিষয়ে উপজেলায় দুই পক্ষকে নিয়ে শুনানি অনুষ্ঠিত হবে। Gazi Masum, news twenty six, Dumuria, Khulna.